আ'মালে ইস্‌মে আ'যম, এটা কিন্তু আবার আকশিরে ইসমে আজম না, এটা হলো আ'মালে ইস্‌মে আ'যম। তো এটা কিন্তু খুবই খতরনাক একটা বই, কিন্তু সম্পূর্ণ ইসলামিক লাইনের বই, খুবই কার্যকারী গুরুত্বপূর্ণ একটা বই। দেখেন প্রথমে লেখা আছে, আমি খতরনাক বলতে গেলে এটা কিন্তু কোনো কুফুরি বই না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ইসলামিক বই। দেখেন সব দেওয়া আছে, আসমাউল হোসনা, অর্থ, খসিয়াত, আমল, হ্যাঁ আল্লাহ নিরানব্বই নাম দিয়ে আমল আছে। যারা মোদাব্বির আছেন, হুম যারা মমিনগণ আছেন, মমিন ব্যক্তি, এটা তাদের জন্য। যারা ইমানদার, ইমান রেখে কাজ করতেছেন, এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। বিস্তারিত সব দেওয়া আছে। তাছাড়া যারা ইমানদার ব্যক্তি আছেন, মোদাব্বির আছেন, তারা জানেন এই বইতে কি আছে না আছে, কোন ধরনের আমল আছে, কি আছে না আছে, আশা করি জানবেন। তো এটা পিডিএফ প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা ফিসটা কত লাস্টটা দেখাই, লাস্ট ফিসটা দেখাইলে ক্লিয়ার বুঝতে পারবেন। লাস্ট ফিসটা হলো একশো তেতাল্লিশ পৃষ্ঠার মতো দেখা যায় পিডিএফ এর লাস্ট পৃষ্ঠা। তো মধ্যখানে থেকে কিছু স্যাম্পল দেখাই, কোন ধরনের দোয়া দুরুস বা কোন ধরনের কী আছে দেখি দেখি এটা কি, রোগীকে বমি করিবার জাদুটোনা, ক্রিয়া বিষক্রিয়া নষ্ট করার তবদির, তারপর আসেন বিভিন্ন আয়াত আছে আর কি, আয়াত এস এম, হুম বিস্তারিত। তো সূচিপত্র দাঁড়ান, সূচিপত্র দেখে তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন কী কী আছে। দেখেন সূচিপত্র দেখেন, যারা মোদাব্বিরগণ আছেন, যারা ইমান রেখে কাজ করতে চান, তারা সূচিপত্রগুলো দেখেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আল্লাহ নিরানব্বই নাম দিয়ে কিছু বিষয় আছে, তারপর আবার কি কি আছে সব দেখাবো, হ্যাঁ সব দেখাবো। আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন। আমি আলাদা আলাদা বলতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাছাড়া আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখুন। হুম তো যাই হোক, এই পিডিএফটা যদি প্রয়োজন হয় আপনাদের কারো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। দেখুন।